স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর বলো?
স্যার সাভার থেকে গুরু আর শামসু আসছে।
ও আচ্ছা, গেস্ট হাউসে বসতে বলো, আমি হাতের কাজ সেরে আসতেছি।
ঠিক আছে স্যার, বলিচ্ছি।
আজকে অনেক ফ্রি লাগিচ্ছে রে বউ, মাথার উপর থেকে একটা বোঝা নামে গেল।
ভালো কাজের মধ্যে সুখ আছে। তুমি যখন জমি দেওয়ার জন্য শিকার হয়েছো, এর জন্য আমি খুব খুশি। এখন আব্বার আত্মাও শান্তি পাবি। দুনিয়ার অসৎ লোকের সাথে মিশে একবার অন্ধ হয়ে গেছিলে।
আর অতীত টানা নিয়ে আসিস না, যা হওয়ার হসে। এখন থেকে প্রতিবেশীর সাথে কোনো খারাপ ব্যবহার করবো না, এটা আমি শপথ লিছি।
একদম সঠিক সিদ্ধান্ত নিছো। সবকিছু রেডি করছি, খাবার দাবার খেয়ে নাও।
লতিফের বাড়ির থেকে খাইয়াচ্ছি রে, ওর বউ কোনোভাবে না খায় আসতে দিল না। আর ওরা দুইজন আমার উপর এতই খুশি, সেরকম দোয়া করে দিল।
তাই নাকি? যত তাড়াতাড়ি পারো এই জমির দলিলটা করে দাও, এই ভেজালের মধ্যে আর থেকো না।
আজকেই দলিল করে দিবার চাচ্ছিলাম, তার রেজিস্ট্রি অফিস বন্ধ দেখে আর হলো না, কালকেই দিমু। খাবার টাবার যা আছে সব ফ্রিজে রেখে দাও, আমি একটু ফ্রেশ হইলি গরম করে খামুনি। কি ব্যাপার, এই সময় আবার কেটে ডাকিচ্ছে?
আলমগীর, এ আলমগীর, এনা বাইরে আয় তো। এ দরজা খোলে, আমি বাটুল চেয়ারম্যান।
বাটুল চেয়ারম্যান আবার কি কয়?
দাঁড়াও দেখি কি কয় শুনে আসি।
আচ্ছা যাও, কোনো জান আবার ঝামেলা পাকাও না, তাড়াতাড়ি এসো।
কি হচ্ছে বাটুল ভাই, এরকম করে ডাকিচ্ছেন কৃষক?
এ আমার সাথে যাওয়া লাগবি, চলে কেনা কাম আছে।
এখন তো বাইরে আর যাবার পারবো না, সব কাজ সমাধান করে তো মাত্র বাড়ির ঢুকলাম।
এমার্জেন্সি, শফিক চাচা তোর ওপর মন খারাপ করছে, সেটা ঠিক করা লাগবি না?
মন খারাপ করলে আমি কি করবো, আপনাদের কারণে তো একটা বড় ভুল করবার যাচ্ছিলাম। থানার থেকে যেই সমাধান দিচ্ছে এটাই চূড়ান্ত, আর বাইরে আমি আর কিছু করবার পারবো না।
সেটা তো আমরাও মানে লিছি পাগলা, কিন্তু চাচা হলো এলাকার সিনিয়র লিডার, তাই যদি মন খারাপ করে থাকে তাহলে তোর বড় ক্ষতি হবি না? সম্পর্ক তো আর একদিনের না রে। চ গাড়ি লিয়ে যাচ্ছি, কথাবার্তা সারে আবার নামে দমনি।
এই সময় গেলে আবার রাগ করবি না নি তো? এমনিতেই থানার মধ্যে আমার জন্য সে অপমান আছে।
সে রাগ ভাঙানোর জন্যই তো তগলি বেড়াচ্ছি, এখন যদি তুই না যাস তাহলে ওই শত্রুতা থেকে যাবি না।
আচ্ছা চলেন। এ বউ, আমি এনে এক জায়গাত গেলাম, আসিচ্ছি।
মিসে এই টাইমে আবার কুটি যাবে, তাড়াতাড়ি এসো।
তে শামসু, কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, মাঝখানে না ঝামেলা হয়েছিল, এখন সব ঠিক হয়ে গেছে। আর ব্যবসা বাণিজ্য সব গুরুই দেখিচ্ছে। যখন বড় ধরনের কোনো সমস্যা হয় তখন ঢাকায় আসি লিডার, কারণ এলাকার রাজনীতি ছিন্ন বিচ্ছিন্ন, কেউ কাউকে মানে না। আমি আসলে আরো বিশৃঙ্খলা পাকে যায়।
হ্যাঁ, বগুড়ার সম্পর্কে কাদের মাঝে মাঝেই বলে হাবিব আর শফিক নাকি গ্রুপ রাজনীতি করে।
মোজাম্মেলের তো বয়স হয়ে গেছে, আর কত সামলায় একা একা, তুমি ঢাকায় পার হয়ে আসতে পারো না?
পরিকল্পনা ওই রকমই আছে, পরিবেশ পরিস্থিতি ভালো হলে ঢাকা বিলেই পার হমো।
তারপর মোজাম্মেল, কি খবর তোমার?
খবর তো আপনার কাছে, তো হঠাৎ করে ডাকলেন কেশব?
বেশ কিছুদিন হলে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, বিরোধী দলের নেতারা জ্বালাও পড়া শুরু করে দিছে। এইভাবে চলতে থাকলে তো যে কোনো সময় আমার গদি চলে যেতে পারে, পুলিশ প্রশাসন দিয়েও কাজ হচ্ছে না। বাই the way, শুনতে পারলাম বিরোধী দলের নেতা কর্মীদের সাথে তোমার নাকি ভালো সম্পর্ক।
ঠিকই শুনছেন, সবার সাথেই তো ভালো সম্পর্ক, আসে গল্প গুজব করে চলে যায়। তবে এমার্জেন্সি যদি বিরোধী দলের আন্দোলন দমন না করা যায় তাহলে দেশের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। হঠাৎ করে বিরোধী দলের নেতা তরিকুলে খুন করা ঠিক হয়নি, এত করে দলের ওপর প্রভাব পড়ছে। যতটুকু জানতে পারছি হাজী সিদ্দিকের লিডে আব্বাস এই কাম করছে, কিন্তু পুলিশ এখনো তা গ্রেপ্তার করতে পারেনি।
চাইলে তো যে কোনো সময় আব্বাসে গ্রেপ্তার করা যাচ্ছে, কিন্তু তাতে যে সত্য ফাঁস হয়ে যাবে না, আর বিরোধী দলের নেতারা আরও উস্কে উঠবি।
তাহলে তো আব্বাস গোলার কাটা হয়ে গেছে, ওকে ফিনিশ করে দেন।
দায়িত্ব ঠিকঠাক মতো পালন করতে না পারলে প্রেসিডেন্টের উপর চাপ আসে। কাদেরকে আমি বলছিলাম, কিন্তু ঠিক মতো কাজ করতে পারে নাই।
সবাই তো সব কাজ পারবি না, আমি আব্বাসে খাইয়ে গলার কাটাটা ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, তা করা যাবে, তখন পুলিশের গুলিতে আব্বাস নিহত নিউজ হয়ে গেল। দেখো শামসু, আমি সোজা সাপটা কথা পছন্দ করি, তোমাদেরকে ডাকছি বিরোধী দলের আন্দোলন থামানোর জন্য। যদি এই কাজটা তোমরা করতে পারো তাহলে তোমাদের জন্য বড় ধরনের গিফট আছে।
আপনি যেমন খোলামেলা পছন্দ করেন আমিও তেমন করি। কি গিফট আছে ক্লিয়ার করে বলেন।
বহুতবার আমার সেক্রেটারি দিয়ে তোমাদের সাথে কথা বলাছি আমার দলে ভেড়ানোর জন্য, কিন্তু তোমরা কোনো রেসপন্সই করো নাই। এখন যদি আমার পাশে থেকে এই আন্দোলন থামাতে পারো তাহলে গুরুকে আমি কেন্দ্রের সেক্রেটারি বানাবো। সামনের মাসে এই কমিটি ভেঙে নতুন কমিটি করবো।
বিপদে পড়ছে আর সেটের পর্যন্ত চলে গেছে, সুদ্দনের নাম বাবাজি। বিরোধী দলের আন্দোলন ঠেকান তো খুব কঠিন, মুখ দিয়ে কলি তো আর ঠেকান যাবি না।
মানুষ তোমাকে গুরু কেন বলে তার তো যথাযথ একটা কারণ আছে। বিরোধী দলের নেতা তরিকুলে কিনে লেও, যত টাকা লাগে আমি দিমু। প্রশাসন থেকে শুরু করে সব দিক দিয়ে চেষ্টা করে ব্যর্থ হচ্ছি, সেই জন্যই তোমাকে ডাকছি।
আপনি যেহেতু ভরসা করছেন যে কোনো মূল্যে আন্দোলন দমন কর্মই, কিন্তু হুট করে এত বড় পদ দিবেন, আপনার দলের লোক আবার ভেটো দিবি না তো? হঠাৎ করেই সাধারণ সম্পাদকের পদ পাওয়া সহজ বিষয় না, দলের গঠনতন্ত্র অনুযায়ী যুগ্ম সাধারণ সম্পাদক এই পদ পায়।
পড়ে গেছি পানির মধ্যে, আসি মৃত্যু শয্যায়, আর তুমি আছো গঠনতন্ত্র নিয়ে। আমি যা বললাম এটাই ঠিক, তোমরা মাঠে কাজ করো।
ঠিক আছে, পুরো বিষয়টা গোপন থাকবে। আগামী দুই দিনের মধ্যে আব্বাসে খাইয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার কথা মতোই সব কাজকর্ম, কিন্তু কথা জান দুই না হয়।
দুই কেন হবে, একটা এগ্রিমেন্ট থাকবে, সেখানে আমরা তিনজনই সাইন করব। তুমি আন্দোলন থামাবে আর আমি তোমাকে পার্টির সেক্রেটারি বানাবো।
Okay done, agreement paper ready করেন।
মুরাদ, এগ্রিমেন্টের কাগজপাতি কোথায়?
স্যার ভিতরে রেডি করে রাখছি, আনমো?
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি আনো।
আচ্ছা স্যার, আনতেছি।
কিরে রতন, কি খবর? একদিনে কথা কয়ে সাত দিন হয়ে গেল।
ভাই, সাত দিন হোক আর চোদ্দ দিন হোক, আমি আপনাকে কথা দিছি, হোটেলের মধ্যে আপনি করে কেউ কিছু করতে পারবে না। কে, কোনো সমস্যা হচ্ছে কি? পুরা হোটেলের এরিয়া আমাদের কন্ট্রোলে, কোনো চাপ নাই।
চাপ নাই ঠিক আছে, কিন্তু আমার কেসটা একটু ভিন্ন, পলিটিক্যাল ইস্যু। দেশে যে মার্ডারের জন্য আন্দোলন শুরু হয়েছে সেটা আমিই করছি। এই জন্য আমার বিপদ অতি নিকটে। তোমার তো দালালি খাটবি না, আমি যে কোনো সময় কট খেয়ে যেতে পারি। এখন পার করবো কবে সেই কথা কর, নাহলে কিন্তু তোরই উপরে ভিসা লাগে দেবো।
আহা, এত মাথা গরম করলে হয়? সব কাজ ফাইনাল করছি, আজকে রাতের মধ্যে পার করে দেবো। ভাই, লাখ দুয়েক টাকা বেশি দেওয়া লাগবে, পরিস্থিতি একটু ঘোলাটে তো।
আচ্ছা দিমনি, কিন্তু আজকে রাত যেন মিস না হয়।
মিস হবি না, আপনি হান্নানেক ব্যাগ ট্যাগ গোছাবার কন। তে ওই কুটি অক্ত দেখিচ্ছি না।
নিচে পাঠাচ্ছি সিগারেট আনতে, ওই আসলে অগ্রসাবের করছি।
আচ্ছা ভাই, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
এ বাটুল তুই ক, থানার মধ্যে আর ওই রকম ব্যবহার করা কি ঠিক আছে? লজ্জাতে আমার একবারে মাথা কেটে গেছে, এই শালাকে একবারে আমি পিষা ফেলে দেবো।
যা হবার তা হয়ে গেছে, চাইলেই কি আর ওই ঘটনা ফিরে নিয়ে আসা যাবে? কিন্তু চাচা প্রশ্ন আমার একটাই, সাত দিন যে আমাদের খাটে নিল তার বিনিময়ে উই কি দিবি?
আমি কি দিমু, যা দেওয়ার সব তো আমি লতিফেক দিয়েই দিছি।
তুই আমাদের কন্ট্যাক্ট দিছিল জমি উদ্ধার করে পেলে অর্ধেক দেবো, তা তো আর হলো না। এখন আপাতত আমাদের দুইজনে দুই লাখ টাকা দিয়ে যা। মন মানসিকতা তোর বড় আছে, লতিবেগ দিল আর আমাকে দুবো না, এটা কি হয়?
দেখেন ভাই, ওসি সাহেব বসে সব বিষয়ই মিউচুয়াল করে দিছে, দয়া করে আর আমার সাথে লাগেন না।
বাটুল যেটা কাছে মেনেলে, না হলে কিন্তু বড় ধরনের সমস্যাত পড়ে দেবো। ওসি, সামসু, টেরা, গোল্লা, মাস্টার এরা কিন্তু সবসময় তোকে চেক দিয়ে রাখতে পারবি না। এমন কিছু করতে বাধ্য করিস না যার মাসুল সারা জীবন দিয়েও পার পাবো না। অলরেডি মাইন্ডে পড়ে গেছু, বাটুলের কথা মেনে নিলে ভালো, না হলে খবর আছে।
এগারের সাথে ভেজাল না করে দুই লাখ টাকা দেওয়ার শিকার হয়ে যায়, নিজের হাতে সুদন কিনে লিছি, এখন তো ভক্তি পাওয়ানি লাগবি। ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করিচ্ছি। তে বাটুল ভাই চলেন।
আচ্ছা চলেক। তে চাচা উঠলাম, এর সাথে সেটিংটা কমপ্লিট করেই আসতেছি।
আচ্ছা যা, কম জানলিস না, ঠিকঠাক মতো লিস।
ওটা কি আর কোয়া লাগে, ওই দায়িত্ব আমার উপর ছেড়ে দেন। আলমগীর চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা চলেন।
তে তোতা ভাই বলেন, এত আর্জেন্ট ডাকলেন, কি খবর?
ভাই একটা কাজ আছে, পার ডে হাজার খানিক টাকা ম্যানেজ করে দেবনি।
টাকা তো বড় বিষয় না ভাই, কাজটা কি সেটা আগে বলেন।
এই যে গাঞ্জা জুয়েল আছে না, এরা তো দুই নাম্বার কাজ করে, মাসখানেক এদের ধরাছোঁয়ার বাইরে রাখা লাগবি। পার ডে এক হাজার টাকা দেবো, থানার থেকে কোনো চাপ যান না আসে।
ওদের নামে তো সাত আটটা করে মাদক মামলা, কখন যে ওয়ারেন্ট হয় তার নাই ঠিক। কিন্তু অ্যামাউন্টটা যদি বাড়ায় দিতেন তাহলে একটু ভালো হতো, ভাবনা চিন্তা করা যেত।
সামান্য লতা পাতা বেচবি, সারাদিনে পনেরোশো টাকাও কামাই করে পারবি না।
ইনকামই করতে পারবি না তাহলে ব্যবসা করার কি দরকার, বন্ধ করে দিই। কোনো ডিল করতে হলে খোলামেলা কথা বলতে হয়, ভিতরে কোনো কিছু রাখা লাগে না, তাহলে ডিল করতে সুবিধা হয়। তোরা গাঞ্জা জুয়েলের থেকে কয় টাকা চঙ্গি খাবো সেই কথা ক।
হুটহাট করে এমনি এক কথা কওয়া যাবে না, তোতা ভাই সুদন দিবে।
ওদের সাথে আমার তেমন কোনো কন্ট্যাক্ট হয় নাই, বারবার করছে পুলিশে একটু ম্যানেজ করে দেন। ফাঁক তাহলে যদি এক হাজার টাকা পান খারাপ কি, ওয়ারেন্ট হলে পরে দেখা যাবে নি।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু এতবার করে বলতেছেন বিষয়টা আমি মাথায় রাখলাম, ওকে কোনো সমস্যা হবে না। আর একটা কথা, সন্ধ্যার মধ্যে যদি টাকা না ঢোকে আমি কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হবো।
টেকার কোনো সমস্যা নাই, পার ডে ডন আপনাকে বিকাশে টাকা পাঠিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠলাম।
তাহলে আমিও যাই। এ ডন গাড়ি বাই কর।
ভাই রান্না বান্না তো সমস্যা হয়ে গেছে, রাত করে রুটি নিয়ে দেখালে ঘুম ধরে না। একটা মেয়ে মানুষের খুব দরকার, তাছাড়া হচ্ছে না।
কি করবু ক, তোরও বউ টিকে না আমারও বউ টিকে না, তার সাথে একটা কাজের মহিলা রেখে দেই।
হ ভাই, একটা মহিলা ঠিক করছি, ওটাই আপনি কবের চাচ্ছিলাম।
ঠিক করছু ভালো, যুবতী তো না হয় বয়স্ক দেখে নিস।
কি যে কন্যা ভাই, আমার চরিত্র দিনের আলোর মতো পরিষ্কার। রাতের দুইটা পর্যন্ত বাইরে লক্কর চক্কর করি, এটাকে স্বাভাবিক মানুষের কারবার, সেই জন্য বউ টেকে না। তারপরও খালি পকেটে বাড়ি যাওয়া লাগে, তাতে বউয়েরও মন খারাপ হয়, নিজেরও হয়। টানা সাত দিন লতিফের পিছনে ঘুরে কি হলো, একটা টাকাও কামাই হলো না। একটা সেটিং ধরলাম পার ডে দুই হাজার টাকা, তার অর্ধেক পুলিশে কি দেওয়া লাগবে। কতবার করলাম কাউকে করার দরকার নাই, সিকনে কাম কর্ম দুই হাজার টাকা নিয়ে আসমু। কোনো কথাই শুনলেন না, পুলিশের সাহায্যে মিটা থুয়ে আসলেন। এক হাজার টাকা দিয়ে কি হবে?
বুঝিস কম কথা কোষ বেশি, এটাই হলো তোর সমস্যা। সামান্য দুই হাজার টাকার জন্য চাপ নেওয়া যাবে না, পুলিশের উপর দায়িত্ব দিয়ে আসলাম, মাঝখান থেকে এক হাজার টাকা খামু ফাও। ইনকে আরো দুই চারটে ধান্দা বাই কর, মাসে এক দুই লাখ টাকা ইনকাম করা লাগবে, এটাই টার্গেট।
বিলপাড়া হাকিমের বেটা কয়েকদিন হলে ফোন পারিচ্ছে, নিশ্চয় কোনো সকেট আছে।
দেখা কর কি সকেট, বিস্তারিত শোন।
আগামীকাল আসপেস আছে, আসুক তাহলে সব শোনা যাবে নে।
আচ্ছা আসুক, বাই সাইড কর, এই হোটেল থেকে তুন্দুল রুটি নিয়ে যাই।
আচ্ছা ভাই, সাইড করিচ্ছি।
ভাই চলেন, গাঞ্জা জুয়েলার আসবি না, হামাক দেখে ভয় পেছে।
তো কতবার করলাম আসিস না, মানা কথা শোনার জাত তো তুই না। একটা সেটিং দিবার চাচ্ছিলাম গাঞ্জা জুয়েলার মোস্তাকের সাথে, পার ডে যদি পাঁচশো টাকা পালুনি কেঙ্কা লাগলো নি।
কন কি পাঁচশো টাকা কি এমন করবার চাইছিলেন? গাঞ্জা বেচবার চাইছিলেন নাকি? মনের কথা আটকে রাখা লাভ নাই, একটু ঝেড়ে আসেন তো।
ঘটনা হচ্ছে কি, কাউকে যেন কোষ না, ওরা তো ডায়াল বেচবি আর আমরা দিমু শেল্টার, পার ডে পনেরোশো টাকা করে দিবি। তোকে দিমু পাঁচশো আর আমি লিমু এক হাজার, কাজ করবো।
হ্যাঁ সব কিছু একসাথেই করমার, হামাক দিবেন পাঁচশো, ওটা লস হয়ে গেল না? উল্লা বাত অর্ধা অর্ধি হলে কন।
সব কাম মিটালাম আমি, আর মধ্যে থেকে তুই অর্ধ অর্ধ লিব, পাঁচশো হলে ক, না হলে তে ফোট। খালি যদি ডনেক কই লাফে লাফে কাম করবি।
পাঁচশো টাকাই নেই, মিসে কাজটা হাতছাড়া করে লাভ নাই, দিন তো এমনি যায়। ঠিক আছে ভাই ল্যান, কাউকে কোয়া লাগবি না, আমি রাজি আছি। তেজুয়েল তো আসে না, কতক্ষণ হলো মোস্তাকে খুঁজবার গেছে, নাকি আর বাড়ির যাবেন?
আচ্ছা চ।
না, চাচার জন্য আর কতক্ষণ বসে থাকবো, এখন পর্যন্ত আসলো না। বউ আসবেই দিবি না, তা জোর করে আসলাম, তা দেখি কামের কাম কিছু হচ্ছে না।
এত তাড়াহুড়া করো কে? এটা পলিটিক্যাল মাঠ, অফুরন্ত সময় লাগবে। উম, তুমি নির্বাচন করবে যাচ্ছ, তোমার বউয়ের যে মুখের ভাষা যা মুখে আসে তাই কয়। পরশুদিন তোমার বউ আমার সাথে যে ব্যবহারটা করছে, তুমি খালি সিনিয়র থেকে তোমার বউয়ের সাথে কেন হলো না।
সেই বিষয়ে টেরার সাথে কথা হয়ে গেছে, তুই ওটা নিয়ে চাপ নিস না। তারপরেও আজকে বাইর হওয়ার সময় সেই সুতুন দিছি, নেক্সট টাইম আর ওরম করবি না। শোন টেরা, আমার দীর্ঘদিনের স্বপ্ন জনপ্রতিনিধি হমু, কেটো কি করলো সেটা শোনার সময় নাই। টাকা পয়সা যা লাগে লাগবি, কিন্তু ভাই তোকে আমার সাথে থাকাই লাগবে।
ওস্তাদ তো ডিগলে দিয়ে দিছে, তার কোথার বাইরে যাওয়ার সুযোগ তো আমাকে নাই। দিন রাত এক করে যদি খাটি না পনেরো দিন, তাহলে তোর মেম্বার আর কেউ ঠেকাতে পারবি না। কিন্তু ভাই মুখে মুখে তুমি যতই ফটর ফটর করো, টেকা পয়সা লাগবে, আজকালকার মানুষজন ভালো না। তলে তলে নিউজ পেলাম ডনও নাকি এবার ক্যান্ডিডেট হবে।
হলে হোক, তাতে কি আমি ভয় করি নাকি? টানা তিন বছর হলে জনগণের যে সেবা করে এসেছি সেই ঋণই তো শোধ করে পারবি না। আর দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া যে অনুদান দিছি সব মুরব্বী তো আমার সাথে আছে। সমস্যাই হলো তোতা শফিক, তা ওই শালার আর কয়টা ভোট টানবে?
উম বাটল চেয়ারম্যানও তো তোমার বিপক্ষে কাজ করবে।
ধরবে ওর সাথে আমার এক গলা পিড়ি, তুই খালি করছে মেম্বারের দ্বারাও দুইজন লিয়াজো করে ভোট কর্ম, দরকার হলে কিছু খরচাপাতিও দিবি, তাও আমাকে মেম্বার দাঁড়াবার করছে।
যাই যে কয় সেটাই তুমি বিশ্বাস করো, তুমি তো দেখেছি তোমার বউ থেকেও বোকা। হাতে কলমে লিখে দিলাম, ওই বাটুল তোমার ভোট করবি না, মিলে নিও।
চুপ করবে, বুঝিস নাকি মিশেই খাও খাও করিস।
উচিত কথা কষি আর দুষ্ট মেজার। আমি যত মানুষের সাথে মিশি, তুমি কি অত মানুষের সাথে মেশো? জাহাঙ্গীর, ফটিক, গাঞ্জা জুয়েল, লম্বা মামুন কেউ তোমার সাথে থাকবি না।
থাকবি কি না থাকবি ভোট আসুক তারপরেই তোকে দেখা মনে। কেউ থাকুক না থাকুক তুই আমার সাথে থাকবো নাকি সেই কথা ক।
এই উআ মিজানের শরীরে বেইমানের রক্ত নাই, টেরা মাই আর গোল্লা মাই যা কবি সেটাই কর্ম।
আমাকে লিয়ে তোমার চাপ লওয়া লাগবে না, আর হাবিবেক আমরা ম্যানেজ করবো নি, কিন্তু বাটুলের কোনো শেষ দিতে পারলাম না। আর ওস্তাদ যদি দুই দিন তোমার ওয়ার্ক করা যায় তাহলে তো তোমার চাপ কমে গেল।
না না, দুই দিন থাকলে হবে না, টানা সাত দিন কাজ করা লাগবে। যুগ জামানার আগের মতো নাই যে মারে ধরে ভোট নেবো, এখন ভোট নিবে গেলে ভালোবাসা দিয়ে ভোট নেওয়া লাগবে।
এত রাতে এটা আবার কারা ফোন দিল?
হ্যালো, টেরা ভাই করছেন নাকি?
হ টেরা বলতেছি, কে আপনি? চিনতে পারলাম না।
আমি আলমগীরের বউ করছিলাম।
ও আচ্ছা ভাবি, কোনো সমস্যা নাকি?
হঠাৎ করে বাটুল এসে আলমগীরে তুলে নিয়ে গেছে। এখন বাজে দশটা, তাও আসার কিংবা খবর নাই। ভাই বিষয়টা আল্লাহ দেখেন, নিশ্চয় কোনো ক্ষতি করার জন্যই তুলে নিয়ে গেছে।
আচ্ছা ভাবি আমি দেখতেছি।
ক্যারেটেরা কি হচ্ছে?
শালা বাটুল বলে আলমগীর তুলে লেগেছে।
তাহলে ভাই চলেন বাটুলের আস্তানা থেকে ঘুরে আসি।
আচ্ছা চলে।
এত রাতে না যায়, কালকে সকালে গেলে হয় না?
ধুর মিয়া, বিপদে পড়ছে এখন আর কালকে সকালে গেলে হবে? তুমি গেলে ওটো, না হলে বাড়ি যাও। এ মিজানে গাড়ি বাইর কর।
আচ্ছা ভাই করিচ্ছি।